নমস্কার বন্ধুরা, আজকের টপিক, বাচ্চারা বড়দের ওষুধ খেয়ে ফেললে কি করবেন? ছোট বাচ্চা খেলার ছলে টেবিল থেকে বড়দের ওষুধ খেয়ে ফেলেছে, এখন কি করবেন? বমি করাবেন নাকি দুধ খাওয়াবেন? না, এই ভুলগুলো না করলেই বাঁচানো যাবে তার জীবন। আচ্ছা, এমন পরিস্থিতিতে প্রথমেই মাথা ঠান্ডা রাখুন, তারপর বাচ্চার মুখে জল দিয়ে ভালো করে ধুয়ে দিন। এতে বাচ্চার ঠোঁটে বা জিভে যদি ওষুধ লেগে থাকে সেটা বেরিয়ে যাবে। সাধারণ জল খেতে দিন, ভুলেও লেবু, দুধ এসব খাওয়াতে যাবেন না। সাথে সাথে ওষুধের প্যাকেট নিয়ে নিকটবর্তী ডাক্তারের কাছে বা হাসপাতালে পৌঁছে যান। কখনো নিজে থেকে বমি করানো, স্যালাইন খাওয়ানো বা ঘরোয়া কিছু ট্রাই করবেন না। ওষুধ সবসময় এমন জায়গায় রাখুন যেখানে বাচ্চাদের হাত পৌঁছাবে না। আর ভুল করেও যদি খেয়ে ফেলে, তখন আজকের বলা এই তিনটি পদক্ষেপ মেনে চলুন, তাহলে এটা মেনে চললে অনেক বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন।